আমরা এখন আমাদের bukvora baor এই যে ব্রিজে দাঁড়িয়ে আছি। আপনি যদি jashore থেকে আসেন তাহলে এই রোড দিয়ে, এই রোড সোজা আমাদের jashore ধর্মতলায় যেতে পারবেন। আর আমরা এখানে দুজন অপেক্ষা করছি আমাদের আর একটা পাপি আসবে বলে।
আজকে চলে আসে ওই যে।
সে ইতোমধ্যে মনে হয় আমাদের এখানে আসা শুরু করেছে, ঠিক আছে। তো আমরা এই এই যে সে বিশাল ব্যস্ত মানুষ, সে চলে এসেছে এবং আমরা আমাদের উদ্দেশ্যের পথে এখন যাত্রা শুরু করব। আমরা এখন বিকালের এই সময়টা একটু এনজয় করার জন্য যাচ্ছি, আর আমাদের পিছনের ক্যামেরাম্যানটিকে আমরা হস্তান্তর করেছি।
I'm feeling rusty all the time. I'm feeling rusty, just waiting for you. Don't you think it's time to come around before I end up rusting to the ground?
এত কঠিন রাস্তা বেয়ে আমরা যাচ্ছি রে ভাই রে ভাই, এ আস্তে আগে আগে জোরে যাওয়া যাবে না কিন্তু, প্রচুর ধুলা।
এত সুন্দর রাস্তা কোথাও দেখিছো জীবনে কদিন?
Before I end up rusting to the ground.
এই যে পরিমাণ ধুলাযুক্ত রাস্তা, এই ধুলাযুক্ত রাস্তা দিয়ে খুবই আস্তে আস্তে যেতে হবে, কেননা আমার সামনে পিছনে যে মানুষগুলো যাবে, বিশেষ করে যারা পিছনে থাকবে, এদের জন্য তো খুবই সমস্যা, কারণ কিছুই দেখতে পারবে না। এজন্য খুব সতর্কতার সাথে আমরা যাচ্ছি। এছাড়াও স্লিপ কাটার তো একটা ভয় থাকে, মানে এত ধুলাযুক্ত রাস্তায় আমি অনেকদিন বাইক রাইড করি নাই, মানে যেমন ধুলাযুক্ত সেই সাথে উঁচু নিচা তো আছেই।
I'm feeling rusty all the time. I'm feeling rusty, just waiting for you. Don't you think it's time to come around before I end up rusting to the ground?
বাহ! আসলে বাওড়ের এই পাশটাতে আমাদের খুব একটা বেশি আসা পড়ে না, যদিও আমাদের গ্রামের বাওড় আমাদের খুবই নিকটের, তারপরেও এই পাশটা আমাদের কাছে তত বেশি পরিচিত নয়। কিন্তু আজকে অনেকদিন পরে এসে বেশ ভালো লাগছে জায়গাটা। আমরা এখানে কিছু সময় আড্ডা টাড্ডা দিব, দেওয়ার পরে বিদায় নিব।
তো চলুন আমরা একটু ঘুরে দেখি, আপনাদেরকে দেখাই এই জায়গাটা চারিদিকের ভিউটা কেমন।
তো ভাই ব্রাদার, এই মানে গরমে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস jashore আপনাদের মনে হতে পারে আপনাদের ভাই এখন কক্সবাজার চলে এসেছে, কিন্তু আসলে এটা সম্পূর্ণ সত্যও না, সম্পূর্ণ ভুলও নয়। না, এটা হলো গরিবের কক্সবাজার। আমরা তিন ভাই আমাদের গরমটাকে একটু কমানোর জন্য আমরা এই যে আমাদের বাওড়ের bukvora baor অপোজিট বালুগর্ত, সেখানেই চলে এসেছি। আর এখানে এসে তো মনে হচ্ছে সে যে ফিলিং, সেটা তো দেখে মনে হচ্ছে মানে কক্সবাজার চলে এসেছি। এখানে এসে আমরা তো মানে আমার ভাই সে তো শাহরুখ খানের ভাব নেওয়া স্টাইল শুরু করে, মানে শাহরুখ খানের স্টাইল আমরা শুরু করে দিয়েছি, ঠিক আছে।
ঠান্ডা ঠান্ডা কুল কুল।
এই ভাই আমার সব ভিজে গেল রে আল্লাহ, মনে হচ্ছে নেমে গোসল করি। এত যে গরম, মনে হচ্ছে পানিতে নেমে গোসল করে ফেলি। হ্যাঁ, কি সাংঘাতিক ব্যাপার। কি এখানেই পাচ্ছি পানি, ঝাঁপিয়ে পড়ছি তাড়াতাড়ি। আমাদের গ্রামের টিউবওয়েলগুলোতে পানি ওঠা বন্ধ করেছে, মানে আমরা যে এখন কত বড় পানি সংকটে আছি সেটা আমাদের গ্রামের মানুষ খুব হাড়ে হাড়ে টের পাচ্ছে। আমি জানি না বাংলাদেশের অন্য অন্য স্থানগুলোর কি অবস্থা, কিন্তু আমরা খুব কষ্টে আছি গাইস। এই জন্য পানি দেখে মনে করেন আমরা ঝাঁপিয়ে পড়েছি। আর কালকে এসে এখানে আমরা গোসল করব ক্যামেরা নিয়ে। মোটামুটি আমাদের আজকের ঘোরাফেরা শেষ, সূর্য অস্ত যাবে যাবে ভাব।
বুঝতো লোক বুঝতো লোক ব্যাপার আমি কাউন্ট ডাউন দিলাম পাঁচ সেকেন্ডে,
তবে এই সময়টারও বেশি ভালো লাগছে, কি বলো? ঠান্ডা বাতাস, একেবারে রোদ নাই। তা আমাদের বিদায় নিতে হবে, আজকে আবার গ্রামের বাজার।
বুঝতো বুঝতো
তো ঠিক আছে, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন ততক্ষণ।
তিন সেকেন্ড।